আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে কিশোরগঞ্জ জেলার আওতাভুক্ত সকল উপজেলা এবং প্রতিটি উপজেলার ইউনিয়নগুলোর সম্পূর্ণ তালিকা। আপনার এলাকা খুঁজে নিতে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন।
শুরুতেই ইটনা উপজেলা। এই উপজেলায় রয়েছে চৌগাঙ্গা, জয়সিদ্ধি, এলংজুরী, বাদলা, বড়িবাড়ি, ইটনা, মৃগা, ধনপুর এবং রায়টুটি ইউনিয়ন।
এরপর রয়েছে কটিয়াদি উপজেলা। এই উপজেলায় রয়েছে বনগ্রাম, সহস্রাম ধুলদিয়া, কারগাঁও, চাঁদপুর, মুমুরদিয়া, আচমিতা, মসূয়া, লোহাজুরী এবং জালানপুর ইউনিয়ন।
তালিকায় পরের অবস্থানে ভৈরব উপজেলা। এই উপজেলায় রয়েছে সাদেকপুর, আগানগর, শিমুলকান্দি, গজারিয়া, কালিকা প্রসাদ, শ্রীনগর এবং শিবপুর ইউনিয়ন।
এবার জানব তাড়াইল উপজেলা সম্পর্কে। এই উপজেলায় রয়েছে তালজাঙ্গা, রাউতি, ধলা, জাওয়ার, দামিহা, দিগদাইর এবং তারাইল সাচাইল ইউনিয়ন।
পরবর্তীতে রয়েছে হোসেনপুর উপজেলা। এই উপজেলায় রয়েছে জিনারি, গোবিন্দপুর, সিদলা, আড়াইবাড়িয়া, সাহেদল এবং পমদি ইউনিয়ন।
এবার আসছি পাকুন্দিয়া উপজেলায়। এই উপজেলায় রয়েছে জাঙ্গালিয়া, হোসেন্দি, নারান্দি, সুখিয়া, পটুয়াভাঙ্গা, চান্দিপাশা, চারফারাদি, বুড়ুদিয়া, ইজারাসিন্দুর এবং পাকুন্দিয়া ইউনিয়ন।
এরপর কুলিয়ারচর উপজেলা। এই উপজেলায় রয়েছে রামদি, উসমানপুর, ছয়সূতী, সালুয়া, গোবরিয়া, আবদুল্লাপুর এবং ফরিদপুর ইউনিয়ন।
জেলার সদর অর্থাৎ কিশোরগঞ্জ সদর উপজেলা। এই উপজেলায় রয়েছে রশিদাবাদ, লতিবাবাদ, মাইজখাপন, মহিনন্দ, যশোদল, বৌলাই, বিন্নাটি, মারিয়া, চোদ্দশত, করশাক করিয়াইল এবং দানাপাটুলি ইউনিয়ন।
পরের উপজেলাটি হল করিমগঞ্জ উপজেলা। এই উপজেলায় রয়েছে কাদির জঙ্গল, গুজাদিয়া, কিরাটন, বারঘড়িয়া, নিয়ামতপুর, দেহুন্দা, সুতারপাড়া, গুণধর, জয়কা, জাফরাবাদ এবং নোয়াবাদ ইউনিয়ন।
এবার জানব বাজিতপুর উপজেলা সম্পর্কে। এই উপজেলায় রয়েছে কৈলাগ, পিরিজপুর, গাজীরচর, হিলচিয়া, মাইচচর, হুমাইপুর, হালিমপুর, সরারচর, দিলালপুর, দিঘিরপাড় এবং বলিয়ারদি ইউনিয়ন।
হাওর অঞ্চলের অষ্টগ্রাম উপজেলা। এই উপজেলায় রয়েছে দেওঘর, কাশতুল, অষ্টগ্রাম সদর, বাঙ্গালপাড়া, কলমা, আদমপুর, খয়েরপুর, আবদুল্লাপুর এবং পূর্ব অষ্টগ্রাম ইউনিয়ন।
এরপর রয়েছে মিঠামইন উপজেলা। এই উপজেলায় রয়েছে গোপদিঘি, মিঠামইন, ঢাকি, ঘাগড়া, কেওয়ারজোর, কাটখাল এবং বৈরাটি ইউনিয়ন।
সর্বশেষ রয়েছে নিকলি উপজেলা। এই উপজেলায় রয়েছে ছাতিরচর, গুরুই, জারাইতলা, নিকলি সদর, কারপাশা, দামপাড়া এবং সিংপুর ইউনিয়ন।
এই ছিল কিশোরগঞ্জ জেলার সকল উপজেলা ও ইউনিয়নের তালিকা। তথ্যগুলো আপনার উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিন। পরবর্তী ভিডিওতে আপনি কোন জেলার তালিকা দেখতে চান তা আমাদের কমেন্ট করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।